থাকছে। ছোট্ট একটা রেসিপি, আশা করব রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি। মাঝখানে যে ফুলকোটা থাকে সেটা ফেলে দিয়েছি। এর বাইরে লেজ নিয়েছি আমি, লেজের কিছুটা অংশ মাছও আছে। দেখুন, মাছটাকে একটু মেরিনেট করে নিতে হবে। আর এই জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ। লবণ এবং হলুদটাকে মাছটার সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। আমার এই নিয়মটা যদি হুবহু ফলো করেন, মুড়িঘণ্ট রান্নার পরে মাছের মাথা থেকে কোনো স্মেল আসবে না। That means যে একটা আষ্টেলি গন্ধ থাকে সেটা আসবে না। মাছের মাথা থেকে আষ্টেলি গন্ধটা আসার পিছনে কারণ মাছের মাথায় প্রচুর চর্বি থাকে, আর এই চর্বি বা তেলটার জন্যই মূলত স্মেলটা আসে। মাথাটাতে হলুদ এবং লবণটা মাখিয়ে নিলাম। এটাকে আমরা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা মুগ ডালটাকে প্রসেস করে নিব। আর এর জন্য চুলে একটা প্যান বসিয়েছি। নিচ্ছি 1 কাপ মুগের ডাল। মুগ ডালটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব, তবে কোনো অবস্থাতেই কড়া করে ভাজা যাবে না। মুগ ডালটার কালারটা দেখুন কিছুটা পরিবর্তন হয়ে আসছে। তো এটা হয়ে গেছে। চুলার জালটাকে বন্ধ করে দিব। এটাকে কড়া করে ভাজা যাবে না, যদি কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এটা সিদ্ধ হতে চাবে না। তো এখন মুগ ডালটাকে আমরা একটু পানিতে ধুয়ে নিব। মুগ ডালটাকে হালকা ভেজে নিয়ে আমি একটু পানিতে ধুয়ে নিয়েছি। এরপরে প্রায় 2.5 কাপ মতো পানি দিয়েছি। দেখুন, মিডিয়াম লো হিটে মুগের ডালটা সিদ্ধ হতে থাক। এরই ফাঁকে মাছটাকে আমরা একটু প্রসেস করে নিই। মাছটাকে একটু ভেজে নিতে হবে। আর এর জন্য চুলে একটা কড়াই বসিয়েছি। হাফ কাপ মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিচ্ছি 1 পিঞ্চ পরিমাণ লবণ। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে ব্রাউন করে ভেজে নিব। মিডিয়াম হিটে মাছের মাথাটাকে প্রায় 10 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর ব্রাউন কালার চলে আসছে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিব। মাছ ভাজা তেলেই দিচ্ছি 2 টুকরো দারুচিনি, দুটো এলাচ, 3টা লবঙ্গ, 10-15টা গোলমরিচ এবং দুটো তেজপাতা। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজটার কালারটা পরিবর্তন না হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে 3-4 মিনিট মতো ভেজে নিলাম। দেখুন এগুলো অনেকটাই সফট হয়ে আসছে। এখন এখানে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দুটো টমেটো কিউব করে কেটে নিয়েছি। দিব লবণ, 1 টেবিল চামচ মতো দিলাম। মাছ ভাজার সময় যেহেতু আমরা 1 চা চামচ মতো ব্যবহার করেছি, তারপরেও লবণটা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। টমেটো এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ইউজুয়ালি গুঁড়ো মশলা দেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিই মশলাগুলোকে কষানোর জন্য। আর এখানে যেহেতু টমেটো কিউব ব্যবহার করেছি, টমেটোটা থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে আর এতেই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম লোতে রাখবো। মিডিয়াম লো হিটে মশলাটাকে প্রায় 5-6 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন টমেটোটা অনেকটাই সফট হয়ে আসছে এবং তেলটাও সেপারেট হয়ে গেছে। সেই ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। দেখুন রান্নার শুরুতে যেমনটা বলছিলাম আপনাদের যে মুড়িঘণ্ট করার পরে মাথাটা থেকে একটা আষ্টেলে স্মেল আসে। যদি মাছের মাথাটাকে ভেজে নেওয়ার পরে এভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কোনো অবস্থাতেই মুড়িঘণ্ট থেকে মাছের মাথার যে একটা আষ্টেলে গন্ধ সেটা আসবে না। একবার রান্না করলেই বুঝবেন। অনেক সময় আমরা যেটা করি, ডালটাকে ভুনে নিয়ে কাঁচা মাছ দিয়ে দিই ডিরেক্ট। আবার অনেক সময় শুধু মাছ ভেজে নিয়ে এরপরে ডালে দিয়ে দিই ডিরেক্ট। বাট এভাবে ভেজে নেওয়ার পরে যদি মশলার সাথে মাছটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে মুড়িঘণ্টের স্বাদটা যেমন বেড়ে যাবে, সেই সাথে মাছের যে একটা আষ্টেলে গন্ধ সেটাও থাকবে না। মাথাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মিডিয়াম লো হিটে মাছের মাথাটাকে প্রায় 5-7 মিনিট আমি কষিয়ে নিলাম। তো মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এতে মুগের ডালটা ঢেলে দিব। তো তার আগে একটু দেখাই যে মুগের ডালটার কি অবস্থা। দেখুন মুগের ডালটা এটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে এটা। তো এখন এটা মাছে ঢেলে দিব। নিশ্চয়ই খেয়াল করেছেন এ পর্যন্ত রান্নাটা কতটা সাধারণভাবে আমি করে দেখালাম। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিব। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মিডিয়াম লো হিটে মুড়িঘণ্টটাকে প্রায় 7-8 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন টেক্সচারটা আর থিকনেসটা দেখুন। যদি মনে করেন যে থিকনেসটা আর একটু পাতলা দরকার, তো সেই ক্ষেত্রে একটু পানি অ্যাড করতে পারেন। এটাতে যে থিকনেসটা আছে আমার মনে হয় এটা পারফেক্ট, এর থেকে পাতলা হলে ভালো হবে না। তো রান্নার আমরা একদম শেষ পর্যায়ে ফাইনালি দিব ভাজা জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ বা 1.5 চা চামচ মতো দিয়ে দিলাম। যারা ভাজা জিরার গুঁড়ো পছন্দ করেন না তারা ধনে পাতা ব্যবহার করতে পারেন, তবে ভাজা জিরার গুঁড়ো দিলে এটাতে আলাদা একটা স্বাদ অ্যাড করে। ঢাকনাটা লাগিয়ে দিব আর চুলার জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে মুড়িঘণ্টটাকে জাস্ট 2-3 মিনিট মতো আমরা দমে রাখবো।
একদম লো হিটে মুড়িঘণ্টটাকে প্রায় 2-3 মিনিট মতো আমি দমে রেখেছিলাম। কত চমৎকার একটা লুক চলে আসছে। এভাবে রান্না করলে মাছের কাঁটাটাও কিন্তু কম ছড়াবে। দেখুন সবই কিন্তু আস্তে আস্তে আছে। একবার এভাবে মুড়িঘণ্ট রান্না করবেন, পরবর্তীতে এভাবেই মুড়িঘণ্ট রান্না করতে বাধ্য হবেন। কেন বলছি, জাস্ট একবার রান্না করবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো রান্নাটা কমপ্লিট। আশা করব মুড়িঘণ্টের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।